আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম। আল্লাহ নামে আরম্ভ করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। অসংখ্য দুরুদ, সালাত ও সালাম বর্ষিত হোক নূরনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পবিত্র আহলে বায়াত পরিবার আলাইহিসসালাম ও শুহাদায়ে কারবালাদের কদমে এবং মকবুল সাহাবায়ে কেরাম ও আউলিয়ায়ে কেরামদের প্রতি।
শানে নজুল। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে একবার মাত্র হজ পালন করিয়াছিলেন। মক্কা শহরকে চিরবিদায় জ্ঞাপন করিয়া তিনি জন্মস্থান ত্যাগ করিলেন। এই জন্য ইহাকে বিদায় হজ বলা হয় এবং তাহার দেওয়া এই ভাষণকে বিদায় ভাষণ বলা হয়, যেহেতু ইহা ছিল জন্মভূমির প্রতি শেষ ভাষণ। মক্কায় অবস্থিত সকলকে বিদায় সম্ভাষণ করিয়া নিজে এহরামের পোশাক না ছাড়িয়াই মদিনার পথে রওয়ানা হইলেন। প্রায় 1.25 লক্ষ লোক তাহার সহযাত্রী ছিলেন। পথে 18ই জিলহজ তারিখে যখন রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদিরে খুম নামক জায়গায় উপস্থিত হইলেন, তখন এই আয়াত নাজেল হইল, হে রাসূল, আপনার রব হইতে যাহা নাজেল করা হইয়াছে তাহা পৌঁছাইয়া দিন, আর যদি তাহা না করেন তাহা হইলে আল্লাহর রেসালাত পৌঁছাইয়া দেওয়া হইল না। আল্লাহ আপনাকে মানবমণ্ডলী হইতে লইয়া আসিবেন। নিশ্চয় আল্লাহ কাফের দলকে হেদায়াত করেন না। সূরা মাইদাহ আয়াত নম্বর 67। ইহা কোরআনের সব শেষের আগের আয়াত। শেষ কথাটির প্রকৃত অনুবাদ হইল, আল্লাহ আপনাকে মনুষ্য হইতে সরাইয়া তাহার সঙ্গে লাগাইয়া লইতেছেন বা লইবেন। ইহাতে বলা হইল, হে রাসূল, যে কথা আলী আলাইহিসসালামের মাওলাইয়াত ঘোষণা করার বিষয়ে নাজেল করা হইয়াছিল তাহা এখন পৌঁছাইয়া দিন। আর তাহা যদি না করেন তবে আল্লাহর রেসালাত মানবমণ্ডলীর নিকট পৌঁছাইয়া দেওয়া হয় না, কারণ শীঘ্রই আল্লাহ আপনাকে জনমণ্ডলী হইতে তাহার গভীর সান্নিধ্যে টানিয়া লইয়া যাইতেছেন, অর্থাৎ আপনার পার্থিব কর্মজীবনের পরিসমাপ্তি ঘটিতেছে। এমতাবস্থায় নবুয়তের কার্যাবলীর এন্তেজাম করার যোগ্য প্রতিনিধি নিয়োগ করিয়া জনগণের কাছে তাকে তুলিয়া না দিলে তাহা হইলে আল্লাহর রেসালাত জনগণের নিকট পৌঁছাইয়া দেওয়া হইল না। রেসালাত অর্থ প্রতিনিধিত্ব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় লইতেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রতিনিধি। আলী আলাইহিসসালামকে আল্লাহর প্রতিনিধিত্ব করার উপযুক্ত করিয়া গড়িয়া তোলা হইয়াছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে রেসালাতের কাজে আলী আলাইহিসসালামই হইলেন তাহার একমাত্র যোগ্য প্রতিনিধি। আল্লাহর প্রতিনিধি হিসাবে আলী আলাইহিস সালামকে জনমণ্ডলীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে তাহার স্থলাভিষিক্ত করার নির্দেশক সংবাদ নাজেল করা হইয়াছিল এর কিছুকাল আগেই। কিন্তু রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহা তখন প্রচার করা স্থগিত রাখিয়াছিলেন বিশেষ কোনো একটি কারণে।
এই নির্দেশক সংবাদ নাজেল হওয়ার সময় উহা প্রকাশ না করিয়া বিরাট জনতার মধ্যে আদেশপ্রাপ্ত হইয়া বিশেষ পরিবেশ এবং উপযুক্ত অনুষ্ঠানের মাধ্যমে প্রকাশ করিতে ইচ্ছা পোষণ করিয়াছিলেন। ইহার কারণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ জানিতেন, আলী আলাইহিসসালামের এই মাওলাইয়াত বা প্রতিনিধিত্ব হিংসার বশবর্তী হইয়া লোকেরা অস্বীকার করিবে এবং আলী আলাইহিসসালামের বংশধরের বিরুদ্ধে গভীর চক্রান্ত এবং ষড়যন্ত্র চলিতে থাকিবে, যাহার ফলে ধর্ম নষ্ট হইয়া যাইবে।
এই জন্য রসুল সাল্লাহ সাল্লাম ওই পরিস্থিতিতে নাজেল করা সংবাদটি জনগণের নিকট না পৌঁছাইয়া উহাকে কার্যকরী করার জন্য আদেশদানের অপেক্ষায় রহিলেন। যাত্রাপথে গাদিরে খুম নামক জায়গায় উহা কার্যকরী করার জন্য আল্লাহ তাআলা পুনরায় আদেশ দান করিলেন। রসুল সাল্লাহ আলি সাল্লাম এর এই ভাবের উপর আল্লাহর যে নির্দেশ হইয়াছিল, তাহার উপর টীকা করিতে যাইয়া তাফসিরে কাশশাফ লিখিয়াছেন, हज से जब तुम फारिग हों तो আলী কো মুকাররর কর দো। কাজী হজরত আলী আলাইসাল্লামের মাওলাইয়তের নির্দেশক সংবাদ আল্লাহ আগেই দিয়াছিলেন, এখন তাহা কার্যকরী করার জন্য আদেশ দান করিলেন। পথে ওহিলাভের আশা করিয়াই নবীজি সাল্লাহ সাল্লাম এহরাম বস্ত্র পরিধান করা অবস্থাতেই রওয়ানা হইয়াছিলেন, যাহাতে লোকেরা এই ওহির গুরুত্ব অত্যাধিক মনে করে। একে তো আল্লাহ হইতে ওহি, তাহার উপর নবীজি সাল্লাহ সাল্লামের এহরাম অবস্থায় এবং বিরাট জনতার মধ্যে উহার আগমন ও ঘোষণা, লক্ষাধিক লোক মিলিয়া সেই ওহিকে আনুষ্ঠানিকভাবে গ্রহণ করিয়াছিলেন। কিন্তু আফসোস, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যে আশঙ্কা করিয়াছিলেন, পরবর্তীকালে তাহাই ঘটিল। নবীজি সাল্লাহ সাল্লামের অন্তর্ধানের পরে এই নির্দেশকে ছিন্ন ভিন্ন করিয়া সমাজ হইতে এ কথাটি প্রকাশ পর্যন্ত আরও পরবর্তীকালে, অর্থাৎ খোলাফায়ে রাশেদিনের পরে একেবারে পাল্টাইয়া দেওয়া হইল। যদিও আসল ভাবটি জগৎ হইতে একেবারে মুছিয়া দেওয়া সম্ভব হয় নাই। রসুল সাল্লাহ সাল্লাম ইহা জানিতেন বলিয়াই অত্যাধিক সংখ্যক লোককে এ সঙ্গে জড়াইয়া দিয়াছিলেন, যেন তাহার প্রচারিত দ্বীন পৃথিবী হইতে একেবারে মুছিয়া না যায়। গাদির অর্থ জলাশয়, জায়গার নাম খুম। খুমের জলাশয়ের নিকটবর্তী হইলে উক্ত আয়াত এইরূপে নাজিল হইয়াছিল, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা আন্না আলিয়ুন মাউলাল মুমিনিন ওয়াইন্নাম তা'লাম ফামা বাল্লাগদা রিসালাতাহু আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ইহা হইতে আন্না আলিউন মাউলাল মুমিনিন কথাটি কোরআন হইতে বাদ দিয়াছে। মুসা নবীর সঙ্গে যেমন হারুন আলাইহিসসালামের নামও কোরআনে উল্লেখ আছে, সেইরূপ আলী আলাইহিসসালামের নামও আল কোরআনে কয়েকবার ছিল, কিন্তু তাহার নামের উল্লেখসমূহ খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রকাশনা হইতে বাদ দেওয়া হইয়াছে।
এই আয়াত নাজিল হইলে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানেই থামিয়া গেলেন এবং বাহন হইতে নামিয়া গেলেন। কাফেলার অগ্রবর্তী এবং পশ্চাৎবর্তী সকলকে একত্র করিয়া সেখানেই আলী আলাইহিসসালামের অভিষেক ক্রিয়া সম্পাদন করিবার ব্যবস্থা করিলেন। উটের উপরে বসিবার কয়েকটি আসন একের পর এক স্থাপন করিয়া মিম্বার তৈরি করা হইল। উহার উপরে উঠিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনতার নিকট অবতীর্ণ বাণী পেশ করিলেন। তারপর নিম্নলিখিত ছোট একটি ভাষণ দান করিলেন। আলাস্তু আউলা বিকুম মিন আনফুসিকুম, ক্বালু বালা ইয়া রাসূলাল্লাহ। অর্থাৎ, আমি কি তোমাদের নিজের জীবন হইতে অধিক আউলা নই? উত্তরে লোকেরা বলিল, হ্যাঁ হ্যাঁ ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আওলা অর্থ নিজের জীবন হইতে যিনি অধিক প্রিয় এবং সর্ববিষয়ে অগ্রাধিকার প্রাপ্ত, তিনি আওলা, যাহার জন্য প্রয়োজন হওয়া মাত্র জীবন উৎসর্গ করা ওয়াজেব। জনগণ হইতে এই স্বীকৃতি স্পষ্টভাবে লাভ করার পর তিনি আলী আলাইহিসসালামের দুই বাহু ধরিয়া জনতার সম্মুখে তাহাকে শূন্যে তুলিয়া ধরিলেন এবং বলিলেন, মান কুন্তু মাওলাহু ফাহাজা আলিয়ুন মাওলাহু, আল্লাহুম্মা ওয়ালে মান ওয়ালাহু, আদা মান আদাহু, আনসুর মান নাসারা, ওয়াজলুম মান খাজালা, ফালিয়াশহাদিল হাজিরুল গায়ারা। অর্থাৎ, আমি যাহার মাওলা, এই আলী তাহার মাওলা। হে আল্লাহ, তুমি তাহাকে বন্ধুরূপে গ্রহণ করো যে তাহাকে বন্ধুরূপে গ্রহণ করে, তাহাকে শত্রুরূপে গ্রহণ করো যে তাহার সঙ্গে শত্রুতা করে, এবং সাহায্য করো তাহাকে যে সাহায্য করে, এবং লাঞ্ছনা দাও তাহাকে যে লাঞ্ছনা দেয়। ইবনে আবি হাতেম বর্ণনা করিয়াছেন, আবু সাঈদ খুদরি হইতে উক্ত আয়াত হজরত আলী আলাইহিসসালামের শানে নাজিল হইয়াছে। ইবনে মারদুইয়া ইবনে ওমর হইতে বর্ণনা করেন যে, আমরা উক্ত আয়াত রসুল সাল্লাল্লাহু আলাইহিসসালামের সম্মুখে এইভাবে পড়িতাম। তাফসিরে দুর্রে মানসুর, মোল্লা জালালউদ্দিন সুয়ুতি, দ্বিতীয় খণ্ড, মোসর প্রকাশিত। জনতার মধ্যে মারহাবা মারহাবা ধ্বনি পড়িয়া গেল। রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লামের আদেশ অনুসারে নবনিযুক্ত নেতার নিকট আসিয়া সকলেই আনুগত্যের বায়াত গ্রহণ করিল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বায়াত গ্রহণ করিতে যাইয়া যে সুন্দর বাক্যটি মাওলা আলী আলাইহিসসালামের প্রশংসায় উচ্চারণ করিয়াছিলেন, তাহার উল্লেখ হাদিসে রহিয়াছে। তিনি বলিয়াছিলেন, বাখিন বাখিন ইয়া আলী ইবনে আবি তালেব আলাইহিসসালাম ইত্যাদি। অর্থাৎ, তুমি ধন্য ধন্য হে আবু তালেবের সন্তান আলী আলাইহিসসালাম ইত্যাদি। তাহার কথার ভাবধারা এরূপ ছিল, আজ হইতে তুমি সকাল সন্ধ্যা প্রত্যেক মুমিন নরনারী কর্তৃক স্মরণীয় এবং প্রশংসিত হইয়া রহিলে। অর্থাৎ আল্লাহর ইবাদত করিতে গেলে তাহার জন্য যে গুণকীর্তন করিতে হয়, তাহার সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লামের মাধ্যম ব্যতীত উহা গৃহীত হয় না। আজ হইতে আলী আলাইহিসসালাম সেই স্থানের অধিকারী হইলেন। আল্লাহর গুণকীর্তনের সঙ্গে মাওলার উসিলা এবং মাধ্যম অবলম্বন করিতেই হইবে এবং শাসন ইত্যাদি সর্ববিষয়ে মাওলা আলী আলাইহিসসালামের সহায়তা করিতেই হইবে, কারণ মাওলা আলী আলাইহিসসালাম হইলেন নবীর স্থলাভিষিক্ত।
এইরূপে যখন বায়াত গ্রহণের অনুষ্ঠান পর্ব শেষ হইল, তখন এই আয়াত নাজিল হইল এবং ইহা হইল কুরআনের শেষ অবতীর্ণ আয়াত। আলিয়াউমা ইয়াসাল্লাযীনা কাফারু মিন দীনিকুম ফালা তাখশাউহুম ওয়াখশাউনি আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নেমাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সূরা মায়েদা আয়াত নং 3।
আল্লাহ এবং তাহার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইলেন বিশ্বাসীগণের মাওলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিতেছেন, তাই আল্লাহ তালা তাহার স্থলে আলী আলাইহিসসালামকে বিশ্বাসীগণের মাওলা নিযুক্ত করিলেন। মাওলা অর্থ আল্লাহ নিয়োজিত প্রভু। ইহা আল্লাহ দেওয়া প্রভুত্ব। যিনি আল্লাহ প্রতিনিধি হিসেবে মাওলা নিযুক্ত হন, তিনি আওলা হইয়া থাকেন। মাওলা আলী আলাইহিসসালামকে মাওলা এবং আওলা রূপে অভিনন্দন জানাইয়া হজরত ওমরও আলী আলাইহিসসালামের নিকট বায়াত অর্থাৎ আনুগত্যের শপথ গ্রহণ করিয়াছিলেন। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সঙ্গে সঙ্গে এই বায়াত ভঙ্গ করিয়া ইহার বিরুদ্ধে বনি সাকিফায় ক্ষুদ্র একটি নির্বাচনের ব্যবস্থা করিয়া খেলাফত প্রতিষ্ঠা করিলেন এবং তাহারই প্রচেষ্টায় আবু বকর খলিফা হইলেন। মাওলায়াতের বিরোধিতা করার জন্যই খেলাফত সৃষ্টি করা হইল। যে মানবতন্ত্র হইতে উদ্ধারের জন্য নবী ও রসুলগণ আসিয়া থাকেন এবং যাহা হইতে উদ্ধারের জন্য রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন কঠোর পরিশ্রম করিয়া সবেমাত্র সফলতা অর্জন করিয়াছেন, সেই মানবতন্ত্রই আবার রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সঙ্গে সঙ্গে আরববাসীর উপর চাপাইয়া দেওয়া হইল। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদিরে খুমে মানুষের জন্য এই মুক্তির সনদ প্রতিষ্ঠা করিয়া গেলেন যে মানুষ আল্লাহ ছাড়া কাহারও দাস নয়। খেলাফত আবার মানুষকে মানুষেরই দাস বানাইয়া দেওয়ার পথ খুলিয়া দিল। কায়েম হইল এক প্রকার জমহরিয়াত, অর্থাৎ গণতন্ত্র, অর্থাৎ মানুষের রচিত তন্ত্র। সেই গণতন্ত্রও খেলাফতে রক্ষিত থাকে নাই। মাত্র 2.5 বছর পরেই গণতন্ত্রমূলক নির্বাচন ত্যাগ করিয়া হজরত ওমরকে পরবর্তী খলিফা মনোনীত করা হইল। গণতন্ত্রের প্রতিষ্ঠাতাগণ নিজেরাই তাহাদের রচিত গণতন্ত্র ভাঙ্গিয়া দিলেন। এখানেই স্বেচ্ছাতন্ত্র এবং পরবর্তী রাজতন্ত্রের বীজ বপন করা হইল। এইরূপে দেখা গেল, মোহাম্মদী ইসলামী রাষ্ট্র গণতন্ত্রে অবতরণ করিয়া আর কখনও তাহা হইতে উত্তরণের দিকে অগ্রসর হইতে পারে নাই। মাওলা আলী আলাইহিসসালামের প্রচেষ্টাকে ব্যর্থ করিয়া দিল।
তাহার শাসনের পর আর কখনও উহা উত্তরণের দিকে অগ্রসর হইতে পারে নাই। চেষ্টা চলিয়াছিল কয়েকবার, কিন্তু তাহা এত ক্ষীণ ছিল যে সমর্থনের অভাবে তাহাদের অকাল মৃত্যু ঘটিল।
অতএব একথা স্বীকার করিতেই হইবে যে খেলাফত মাওলাইয়াত জাহেরি অধিকার ছিনাইয়া লইয়াছিল এবং জনগণকে আল্লাহর প্রতিনিধির অধীনতা হইতে ছুটাইয়া নিয়া আবার মানবগোষ্ঠীর অধীনতায় লইয়া আসিল। অবশ্য মাওলাইয়াতের আধ্যাত্মিক অংশে খেলাফত কোনো প্রকার হস্তক্ষেপ তখনও করে নাই। সুতরাং মাওলা আলী আলাইহিসসালাম তাহার আধ্যাত্মিক কার্যকলাপ এবং ইসলামের শিক্ষাদীক্ষা স্বাধীনভাবে খেলাফতকালে প্রচার করিতে পারিয়াছিলেন। খেলাফত উহার উপর হস্তক্ষেপ করেন নাই। উহার প্রতিদানে মাওলাও খেলাফতের পার্থিব ক্ষমতার উপর হস্তক্ষেপ করেন নাই। ফলত দেখা গেল, খলিফাগণের সঙ্গে মাওলার মতভেদ ছিল অনেক, কিন্তু ক্ষমতা অধিকারের বিরোধ ছিল না। সেই হয়তো খেলাফতকালে শাসকগণকে খোলাফায়ে রাশেদিন বলা হইয়া থাকে, অর্থাৎ সুপথে চালিত খলিফাগণ। অবশ্য ইহা সংখ্যাধিক দলের মন্তব্য, সর্বদলীয় স্বীকৃত মন্তব্য নহে। খেলাফত ছিল এক প্রকার দিন ও দুনিয়ার সম্মিলিত রাজত্ব। দুনিয়াদারগণ দুনিয়ার রাজত্ব করিতে লাগিলেন। দিনদার মাওলা আলী আলাইসাল্লাম দিনের সম্রাটরূপে আধ্যাত্মিক রাজ্যে মানুষের মনোরাজ্যে রাজত্ব করিতে লাগিলেন। দুনিয়াদার খলিফাগণ দুনিয়াদারি ব্যাপারে খুব দক্ষতার সহিত রাজ্য বিস্তার এবং ক্ষমতার বিভব প্রতিষ্ঠা করিতে লাগিলেন মানুষের প্রতিনিধি খলিফা রূপে। অবশ্য প্রশ্ন আসে, তাহারা কাহার খলিফা? আল্লাহরও নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরও নয়। তাহারা জনগণের দ্বারাই জনগণের খলিফা। তাহাও আবার কেহ নির্বাচিত, কেহ মনোনীত, কেহ এই দুয়ের মধ্যবর্তী অন্য এক প্রকারে মনোনীত। প্রারম্ভেই যদি উহার বিরুদ্ধে আলী আলাইসাল্লাম অস্ত্রধারণ করিতেন, তাহা হইলে রাষ্ট্র গঠন হইত না। মোহাম্মদী ইসলামের আদর্শ প্রসারে সকল সম্ভাবনা সেখানেই শেষ হইয়া যাইত। এই জন্য মাওলা আলী আলাইসাল্লাম খামোশ ছিলেন। ব্যক্তিগতভাবে আলী আলাইসাল্লামের কার্যক্রমের উপর রাষ্ট্র কোনো প্রকার বাধা না দিলেও রাষ্ট্র মোহাম্মদী ইসলামের মধ্যে অনেক প্রকার নববিধান প্রণয়ন করিয়া উহার গতিধারাকে ভিন্নমুখী করিয়া তুলিতেছিল অতি ধীরে ধীরে। খলিফা ওমর রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লামের নীতি ত্যাগ করিয়া অনেকগুলি রাষ্ট্রীয় এবং ধর্মীয় নববিধান জারি করিলেন। সেগুলি মুহম্মদী ধারা হইতে ব্যতিক্রম ছিল। হরজত ওমরের সেই সব বেদাত অর্থাৎ নববিধানকে সম্পূর্ণ ন্যায়সঙ্গত প্রমাণ করিবার জন্যই আব্বাসীয় যুগে উহার সমর্থনে হাদিস রচনা করা হইল। তাহা এতদূর পর্যন্ত গড়াইল যে খলিফা ওমর নবী হবার মতো যোগ্য ব্যক্তি ছিলেন, কিন্তু যেহেতু নবুয়ত খতম হইয়া গিয়াছে, তাই আল্লাহ তাহাকে নবী বলিয়া ঘোষণা করেন নাই। এইরকম মিথ্যা বহু হাদিস রচনা করিতে দ্বিধা করে নাই। মূর্তি পূজারীর ঘরে জন্মগ্রহণ করিয়া এবং নিজেও মূর্তি পূজায় লিপ্ত হওয়ার পর আত্মশুদ্ধির সাহায্যে নবীর পর্যায়ভুক্ত হওয়া যায় না। নবীগণ মাসুম হইয়াই জন্মগ্রহণ করেন। এইরূপে বহুবিধ কথা রচনা করিয়া এক প্রকার সরকারি ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় প্রচারের সাহায্যে জনমনে প্রতিষ্ঠিত করিয়া তুলিল। মসজিদগুলি রাষ্ট্রের বেতনভোগী কর্মচারীর নিয়ন্ত্রণে থাকার কারণে মিথ্যার প্রচারকার্য সহজেই হইতে পারিয়াছিল। এসবই অনেক পরবর্তী কথা।
খেলাফতের পরে ঘটনাচক্রে মাওলা আলী আলাইসাল্লামকে ক্ষমতায় বসানো হইল। মাওলা আলী আলাইসাল্লামের শাসনকালে তিনি বিদ্রোহ দমন করিতেই ব্যস্ত ছিলেন। অবশেষে দুপ্তঘাতকের হাতে আক্রান্ত হইয়া শাহাদাত বরণ করিলেন।
এর ফলে আমির মাআবিয়া আরও ক্ষমতাশালী হইয়া উঠিল এবং সরাসরি এমন রাজতন্ত্র প্রতিষ্ঠা করিল, যাহার নীতির সঙ্গে মোহাম্মদী ধর্মের কোনো মিল আর রহিল না। এরপর বিশ্বাসঘাতক আমির মাআবিয়া ইমাম হাসান আলাইসাল্লামের সঙ্গে সন্ধিভঙ্গ করিয়া এজিদকে ক্ষমতায় অধিষ্ঠিত করিয়া গেল এবং হুসাইন আলাইসাল্লাম হইতে বায়াত গ্রহণের জন্য কেমন করিয়া কৌশলের সহিত চাপ সৃষ্টি করিবে, এ সমস্ত এজিদকে শিখাইয়া গেল। মাওলায়াতকে এখন সরাসরিভাবে রাজতন্ত্রের আনুগত্য গ্রহণ করিতে বাধ্য করা হইতেছে। ইমাম হুসাইন আলাইসাল্লামের আশ্রয় আর রহিল না। কারবালাতে আত্মাহুতি দিয়া অন্যায়ের শক্তির বিরুদ্ধে মহানতম আদর্শ প্রতিষ্ঠা করিয়া যাওয়া ছাড়া অন্য উপায় আর রহিল না। মাওলা আলী আলাইসাল্লাম জীবন দিলেন, কিন্তু মিথ্যার নিকট আনুগত্য গ্রহণ করিলেন না। এখন হইতে মোহাম্মদী ধর্মের বিশ্বাসী মুমিনগণ সরাসরিভাবে রাষ্ট্রের দুশ্মন রূপে চিহ্নিত হইয়া রহিলেন। মাওলায়াতের জাহের এবং বাতেন উভয় ক্ষমতার অধিকার রাষ্ট্র কর্তৃক অস্বীকৃত হইল। তাই ইমাম হুসাইন আলাইসাল্লামের পুত্র ইমাম জৈনুল আবেদিন আলাইসাল্লাম রাষ্ট্রীয় সকল ব্যাপার হইতে সরিয়া গেলেন। জনমনে মাওলায়াতের ক্ষেত্র প্রস্তুত করিবার কাজে অধিক মনোযোগ দিলেন। ইতিহাস ব্যক্ত করা আমাদের উদ্দেশ্য নয়, তাই অতি সংক্ষেপে দু চারটি কথা পেশ করিলাম মাত্র। এখন আমরা আবার মূল কথায় ফিরিয়া যাই। মাওলায়াতের অভিষেক ক্রিয়া সম্পন্ন হয় চলতি পথে কাটাবনে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এরূপ করিলেন? জনগণকে আল্লাহর বাণীটি শুনাইয়া দিয়া মদিনায় পৌঁছাইয়া জাঁকজমকের সহিত শান্ত এবং আনন্দের পরিবেশের মধ্যে এই অভিষেক ক্রিয়া সম্পন্ন করিতে পারিতেন। সেইরূপ করেন নাই কেন? মানুষ চলতি পথের পথিক, মুসাফির। বিশ্বাসীর জীবন একটা কাঁটাবন। কাঁটাবনের সদৃশ এই পার্থিব জীবনেই আল্লাহতালা কর্তৃক অভিষিক্ত হইয়া এখানেই তাহাকে জীবনের আধ্যাত্মিক ফুল ফুটাইয়া তুলিতে হইবে। কাঁটা দেখিয়া ভয় পাইলে চলিবে না। যাত্রাপথে বিশ্রামকালের স্বল্পতার কথা চিন্তা করিয়া হতাশ হইলে চলিবে না। আত্মবিশ্বাস রক্ষা করিয়াই সংসার কাঁটাবনে ক্ষণিককালের মধ্যেই তাহাকে তাহার মনোবনে কাঁটার মধ্যে ফুল ফুটাইয়া তুলিতে হইবে এবং সেখানেই আল্লাহ কর্তৃক অভিষিক্ত এবং গৃহীত হইতে হইবে। প্রাসাদের পার্থিব অভিষেক ক্ষণস্থায়ী, কাঁটাবনের আধ্যাত্মিক অভিষেক চিরস্থায়ী। কাঁটার খোঁচায় দেহ ধ্বংস হইয়া যাইতে পারে, কিন্তু দুঃখের মধ্যে রচিত মানবমনের আধ্যাত্মিক ফুলকে বিনষ্ট করে কাহার সাধ্য? কে বুঝিবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিভঙ্গি? প্রাসাদবাসী রাজতন্ত্র কাঁটাবনের মাওলায়াতের কি মর্যাদা দিতে পারিবে? ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।